হ্যালো বন্ধুরা, আমি মেহেরুন্নেসা খাতুন। আজকের মেনু হচ্ছে ভেজ পাস্তা। ভেজ পাস্তা বানানোর জন্য একটি বাঁধাকপি, একটি ক্যাপসিকাম, একটি পেঁয়াজ, একটি টমেটো, একটি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের ওভেন জ্বালিয়ে 2 কাপ মতো জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে জলটি ফুটে যাওয়ার পরে পাস্তাগুলো দিয়ে দিয়েছি। পাস্তাটা দিয়ে দেওয়ার পরে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে হালকা জলে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে কড়া বসিয়ে 1 কাপ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। ওই যে একটি পেঁয়াজ কেটে রেখেছিলাম ওটি দিয়ে দিলাম। এরপর একটু হালকা কালার এলে বাঁধাকপিটি একটি কপির 4 ভাগের মধ্যে 1 ভাগ আমি ব্যবহার করেছি। আপনাদের যতটা প্রয়োজন সেরকমভাবে ব্যবহার করবেন। এরপরে একটি টমেটো দিয়ে দিয়েছি। এরপরে হালকা নাড়াচাড়া করেছি। হালকা নাড়াচাড়া করার পরে একটু সুন্দর কালার এলে ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। এরপরে হালকা একটু নাড়াচাড়া করে কালারটা যখন হালকা হালকা আসছে তখন 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে 1 চা চামচ নুন দিয়ে নিলাম। এরপরে হালকা একটু নাড়াচাড়া করে হালকা একটু নাড়াচাড়া হয়ে গেলে পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা যেমন বানাবেন, যতটা পাস্তা দেবেন সেই পরিমাণের মশলাগুলো একটু দেখে দিয়ে নেবেন। এরপরে কাঁচা লঙ্কা কুচিটা একটু ছড়িয়ে দিলাম। এরপরে কিষান সস দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে রেড চিলি সস একটু দিয়ে নিলাম যাতে টেস্টি হয়। এরপরে হালকা একটু নাড়াচাড়া করে নেবেন। এরপরে কালারটি সুন্দর হওয়ার জন্য হালকা একটু সয়া সস ব্যবহার করলাম। আপনাদের ইচ্ছা হলে করতেও পারেন, না হলে না করবেন, সমস্যা নেই। এরপরে হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। যেহেতু আমার বর খেতে ভালোবাসে তাই আমি একটু দিলাম সয়া সসটা। এরপরে রেডি হয়ে যাবে ভেজ পাস্তা। যেহেতু আমার বর মটরশুঁটি দিলে ভালোবাসে তাই ওকে একটু মটরশুঁটি দিয়ে নিয়েছি। আমি ভালোবাসি না তাই আমি দিইনি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।